আমরা হচ্ছে একটা আম পাড়ার জন্য বাড়ি থেকে এত দূরে আসলাম। এই গাছটাতে একটা আম হয়েছে, তো হচ্ছে আমরা এখন সেই আমটা পারবো। ওই যে কুটা উঁচু করো না, আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে আমি দেখাই। ওখানেই উপরে উপরে এই যে, হ্যাঁ ওই তো, যে একটা আম আছে এখানে। আ পড়ছে। এই একটা আম আমি দূরের থেকে দেখছি, আর এই একটা আম দেখে আমি বাড়ির থেকে এত দূরে আসলাম। ওই যে আমাদের বাড়ি কিন্তু অনেকটা দূরে। কোন গাছের আম কেমন আমি জানিও না, আমাদের বাড়িতেও কেউ এটা বলতে পারবে না, কারণ আমাদের ম্যাক্সিমাম গাছের আম পাড়ায় হয় না কখনো, এটা রাস্তার পাশে তেমনি পড়ে থাকে। তো আজকে আমি হচ্ছে দূরের থেকে দেখছি, পরে ওরা বিশ্বাসই করে না যে এই গাছে আম হয়েছে। পরে বললাম যে একটা আছে, পরে হচ্ছে এটা আমাকে পেরে দিল।
তো এখানে হচ্ছে আমি দুপুরে রান্নার জন্য শাক নিচ্ছিলাম। তো এখানে হচ্ছে আমাদের পুঁই শাক হয়েছে অনেক। তো দেখলাম অনেক চারাও হয়েছে নিচ দিয়ে। আর এখানে এই গাছটা হচ্ছে আগের গাছ, বাট নতুন চারা হয়েছে, সেগুলো এখনো বড় হয় নাই। তো আগের গাছে কিছু ডগা শাশুড়ি মা রেখে দিয়েছিল আমাদের জন্য, মানে আমরা বাড়িতে আসলে খাবো, যে কারণে গাছটা আর কাটা হয় নাই। তো আমি সবসময় একটা কথা বলি, আমার অনেক ভিডিওতেই বলেছি যে আমাদের বাড়িতে ম্যাক্সিমাম জিনিসই নিজেদের গাছের বা নিজেদের বাগানে হয়, যেটা হচ্ছে আমাদের কিনতে হয় না। তো এখানে হচ্ছে সকালে রান্না করেছিল খিচুড়ি, সাথে হচ্ছে আমাদের বাড়ি পেঁয়াজের বড়া, মানে পেঁয়াজের পেঁয়াজু বা যেটাই বলেন, তো সেটা হচ্ছে খিচুড়ি দিয়ে খেয়েছি। আর তারপরে দুপুরের জন্য হচ্ছে আমার শাশুড়ি মা একটু কাজ করছিল, নতুন গাছ লাগাবে সেইগুলো, আর আমাকে বলল ডাঁটা, তারপরে হচ্ছে পুঁই শাক এগুলো কেটে দিতে। তো হচ্ছে আমি সেগুলো কাটতেছিলাম। আর এগুলো হচ্ছে আমাদের জন্য রাখা হয়েছে, কিন্তু এটা জানে যে আমি নিজে হাতে কাটতে পছন্দ করি, যার কারণে সে হচ্ছে কাটে নাই, আমাকে দেখিয়ে দিচ্ছিল আর আমি হচ্ছে এখানে কাটতেছিলাম। আর তারপরে হচ্ছে এই যে অনেক পুঁইশাক হয়েছে, আর পুঁইশাকগুলো দেখতেও বেশ সুন্দর। আগে দুই একদিন খাওয়া হয়েছে, আমি আগের বার এসে এই গাছের পুঁইশাক খেয়ে গিয়েছি, কিন্তু গাছটা হচ্ছে পুরানো হয়েছে, যার কারণে হচ্ছে মানে দেখতে অতটা সুন্দর লাগতেছে না। বাট নিচে যে চারাগুলো হয়েছে এগুলো যখন অনেক বড় হবে তখন হচ্ছে এখানে জানলাটা মানে পুরোপুরি ভরে যাবে। তো যাই হোক, আমি হচ্ছে দুপুরে রান্নার জন্য বেশ অনেকগুলো সবজি আমি উঠিয়েছি বাড়ির থেকে। তো বাড়িতে আসলে আমাকে পুরো কামলাই দেখা যায়, মানে কামলা মেয়েদের মতো দেখা যায় আর কি। তো আমার ফেসটা আসলে ইগনোর করবেন আপনারা। তো এখানে আসলে আমার মনে হয় আমি নিজের বাড়িতেই আছি, যার কারণে আমার অতটা পরিপাটি হয়ে থাকতে ইচ্ছা করে না। আমি সবসময় এইভাবেই থাকি, আর এইভাবে থাকতেই আমার খুব বেশি ভালো লাগে।